আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Pokepay card use করে এক মাসের জন্য Canva Pro free trial নেবেন। এর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। So let's jump into the tutorial. প্রথমে আপনারা উপরে রাইট কর্নার থেকে ট্রাই প্রো ফর 30 ডেজ অপশনে ক্লিক করবেন। এরপর আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি। যদি আমরা প্রথমটি সিলেক্ট করি তাহলে শুধু আমরা নিজে ব্যবহার করতে পারবো, আর যদি দ্বিতীয়টি সিলেক্ট করি তাহলে আপনি আরো পাঁচজনকে Canva Pro-তে অ্যাড করতে পারবেন। সো আমি নিচেরটি সিলেক্ট করব। এরপর আপনারা আরো দুটি অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা try it free for 30 days অপশনে ক্লিক করব। এরপর আপনারা আবারও দুটি অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা ইয়ারলি অপশনটি সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করে দেব। এরপর আমরা ক্রেডিট অর ডেবিট কার্ড অপশনটি সিলেক্ট করলে আমাদেরকে কার্ডের ইনফরমেশন দিতে বলবে। এখন আমরা Pokepay অ্যাপে গিয়ে আমাদের কার্ডের ইনফরমেশন কপি করে আনবো। এর জন্য আমি চলে আসলাম Pokepay অ্যাপসে। এখান থেকে আমরা নিউ কার্ড অপশনে ক্লিক করলে আমাদের কার্ডটি দেখতে পাবো। তারপর এখানে ক্লিক করলে আমাদের সামনে এই ইন্টারফেসটি শো হবে। এখান থেকে আমরা গেট কোড অপশনে ক্লিক করলে আমাদের জিমেলে একটি কোড আসবে। সেই কোডটি কপি করে এনে এখানে পেস্ট করে দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দেবো। কনফার্ম অপশনে ক্লিক করলেই আপনারা আপনাদের কার্ডের সকল ইনফরমেশন দেখতে পারবেন। এরপর আপনারা আপনাদের কার্ডের নাম্বার, এক্সপায়ার ডেট এবং সিভিভি কপি করে নিয়ে ব্রাউজারে ব্যাক চলে আসবেন। এরপর আপনারা আপনাদের কার্ডের ইনফরমেশন ফিল আপ করে নেবেন। এরপর গেট your free trial অপশনে ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু Canva Pro free ট্রায়ালটি অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে প্রথমটি সিলেক্ট করে টিম সেট আপ করে নেব। এখানে আমরা আমাদের টিমের নাম দিয়ে দেব। এরপর নিচে সেভ my teams identity অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আমি দুটি ফোল্ডার ক্রিয়েট করে নেব। এরপর আমরা এখানে ক্লিক করব। এরপর আমি এখান থেকে কন্টিনিউ উইদাউট ইনভাইটিং অপশনে ক্লিক করে দেব। এখন আপনারা চাইলে Canva Pro-র সকল ফিচার ইউজ করতে পারবেন এবং আপনি চাইলে আপনার টিমে আপনার পাঁচজন বন্ধুকে জয়েন করে দিতে পারবেন।
এজন্য আমাদেরকে উপরে লেফট কর্নার থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করতে হবে। এরপর উপরে ইনভাইট পিপল অপশনে ক্লিক করব। এখানে আপনারা দুইভাবে কাউকে জয়েন করাতে পারবেন। গেট ইনভাইট লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে একটি লিঙ্ক দিয়ে দেবে। এই লিঙ্কটি কপি করে এই লিঙ্কের মাধ্যমে আপনি কাউকে জয়েন করাতে পারবেন, অথবা যাকে জয়েন করাতে চাচ্ছেন তার ইমেইলটি এখানে দিয়ে দিবেন। এরপর একটু নিচে দেখতে পাবেন কনফার্ম অ্যান্ড ইনভাইট, এখানে ক্লিক করে দিলে সেই জিমেইলে একটি কনফার্মেশন লিঙ্ক যাবে। সেই লিঙ্কে ক্লিক করে কনফার্ম করে দিলেই Canva Pro active হয়ে যাবে।
এই ছিল আমার আজকের ভিডিও। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যদি ভিডিওটি নিয়ে কোনো প্রশ্ন ও মতামত থাকে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। যদি চান ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।